দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের চকের পোল নামক স্থানে, অর্থাৎ এই চকবাজারের শেষ প্রান্ত এই চকের পোল। এখান থেকে সোজা সামনের রাস্তাটি হচ্ছে বাজার রোড এবং ডান পাশের রাস্তাটি হচ্ছে হাটখোলা এবং সোজা রাস্তাটি অর্থাৎ চকের পোল পার হলেই কিন্তু এখানেও তিনটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে ফারিয়াপট্টি, একটি হচ্ছে চকবাজার, আরেকটি হচ্ছে লাইন রোড। আমরা সেই চকের পোলে রয়েছি এবং আপনাদেরকে চকের পোল ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহরে আমরা বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বরিশালের। আপনার সোজা সামনের রাস্তাটি হচ্ছে লাইন রোড। এই সড়কটি লাইন রোড হয়ে একেবারে চলে গেছে সেই বরিশাল সদর রোডে এবং এই লাইন রোডে অসংখ্য দোকান রয়েছে এবং রঙের দোকান, হার্ডওয়্যারের দোকান সহ অসংখ্য দোকান। এবং এই সেই চকের পোল, এখান থেকে হাতের বাম পাশের সড়কটি হচ্ছে লাইন রোড এবং হাতের ডান পাশের সড়কটি হচ্ছে ফারিয়াপট্টি, এটি চলে গেছে পোর্ট রোডের দিকে। এবং এই হচ্ছে চকবাজার, এই সড়কটি চকবাজার হয়ে একেবারে বরিশাল নগর ভবনের দিকে চলে গেছে। এবং সামনে সোজা রাস্তাটি অর্থাৎ সেই চকের পোল পার হলেই আবার সড়কটি দুভাগে বিভক্ত, একটি চলে গেছে বাজার রোডের দিকে এবং একটি সড়ক চলে গেছে হাটখোলার দিকে। আমরা সেই চকের পোলে যাচ্ছি। এখানে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, বিভিন্ন ভ্রাম্যমাণ বিক্রেতারা এখানে বিভিন্ন প্রকার ফল, সবজি, চুন বা বিভিন্ন ধরনের প্লাস্টিকের দ্রব্যাদি সহ ফল আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন গ্রামীণ ফল এখানে নিয়ে বসেছেন এবং সেই চকের পোল এর নিচ থেকে জেল খাল প্রবাহিত হচ্ছে এবং সেখানে কিন্তু বড় কার্গো এসে ভিড়েছে, মালবাহী কার্গো, অর্থাৎ এটি বরিশালের ঐতিহ্যবাহী কীর্তনখোলা নদী থেকে এখানে ঢুকেছে মালামাল নিয়ে এবং এখানে কিন্তু ঠেলা গাড়িতে করেও কিন্তু মালামাল এখান থেকে ওখানে নেওয়া হয়, বরিশাল শহরের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। এবং পাশেই বিভিন্ন মুদি মনোহারি থেকে শুরু করে বিভিন্ন প্রকার দোকান রয়েছে। বরিশালের ঐতিহ্যবাহী চকের পোল আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এবং আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। বরিশাল নিয়ে আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়ে কিন্তু আমরা পর্যায়ক্রমে ভিডিও তৈরি করেছি, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওটি আমরা চকের পোল নিয়ে তৈরি করেছি। চকবাজার নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন, এখানে কলা বিক্রি হচ্ছে এবং এছাড়াও অসংখ্য ফল বা বিভিন্ন প্রকার মুদি মনোহারি, বেভারেজ এবং সামনেই কতগুলো বেকারি দোকান রয়েছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের বেকারি পণ্য যেমন বিভিন্ন খাবার, বিস্কুট, বাটার বান সহ অন্যান্য সকল দ্রব্যাদি পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশায় রইলাম। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।